আজ দেখবেন আমাদের চান্দলা বাজারের বৈশাখী মেলার আয়োজন। প্রথমে প্রবেশ করলাম, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমেই ঢুকলাম ক্যাপ এবং চশমার দোকানে। নিজে একটা চশমা পরলাম, দেখলাম কেমন লাগে। তখন ভিতরে প্রবেশ করলাম ছোটো ভাই আনিসকে নিয়ে। আস্তে আস্তে ঘুরে ঘুরে সবগুলো দেখাবো। কসমেটিক সামগ্রী, পুতুল, এসব দোকান বেশি উঠলো। তারপর মানুষ আস্তে আস্তে ভিড় জমছে। এটা ভিডিওটা করলাম সকাল 10টার দিকে ভিডিও এটা। যারা প্রবাসে আছেন চান্দলা বাজারকে অনেক মিস করবেন, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আনিস হাত পাকা নিয়ে বাতাস করতেছে। এদিক দিয়ে মাছ বাজারটা সবসময় যে বয়, মাছ বাজারটার প্রবেশ পথ এটা, প্রথম বিল্ডিংটা, পূব দিকের প্রথম বিল্ডিংটা এটা। এই দেখুন সব সারি সারিভাবে দোকান বসে গেল। আমি গেছিলাম বাজার একটা কাজে, যাওয়ার পর আমি না একটু ভিডিও করে প্রবাসী ভাইদেরকে দেখাই, যারা দেশ বিদেশে আছেন তারা দূর থেকে চান্দলা বাজারটা অনেক মিস করবেন, তাই তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আর অনেক দোকানপাট হয়েছে, খেলনা সামগ্রী, মাংস দোকান, মাংস দোকানের বাহির একটাতে আবার খেলা সামগ্রী বসে গেল। এই তো চান্দলা বাজার অনেক ভরপুর হয়ে গেল আজকে প্রথম দিন। তো কালকে একটা হয়তো একটু গরম হবে, প্রথম দিন তো মানুষ কম, দোকানপাট এভাবে বসলো। জিলাপির দোকানও আছে, অনেক চমৎকার জিলাপি।